সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা। প্রিয় দর্শক, আমাদের এই ব্যাচ নং হলো ব্যাচ নং এক। যারা আরবি লেখা শিখতে চান বা আরবি লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে এই কোর্সটা আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পর আমরা এই ভিডিওটি আপনাদের জন্য আপলোড দিব ইনশাআল্লাহ। আপনি প্রথমেই ইউটিউবে ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা ঠিক এরকম একটা লোগো পেয়ে যাবেন। এই লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলে আপনি সবগুলো ভিডিও আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। এজন্য প্রথমেই আমরা একটি ডায়েরি, একটি কলম সবাই হাতে নেব ইনশাআল্লাহ। যারা যারা এখানে ক্লাস করবেন আপনারা সবাই একটি খাতা, একটি কলম হ্যাঁ অবশ্যই পাশে রাখবেন আর আমার ভিডিওটি দেখতে থাকবেন। আমি কিভাবে লিখি এগুলো আপনারা ফলো করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমি আশাবাদী ইনশাআল্লাহ মাত্র তিরিশ দিন আপনি আমার এই ক্লাসগুলো দেখবেন এবং আমার হাতের লেখা অনুযায়ী হুবহুব করে কপি করে আপনি লেখার চেষ্টা করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ সুবহান তৌফিক যদি দান করেন আমরা সবাই আরবি হাতের লেখা শিখতে পারবো। চলুন দর্শক শুরু করি। প্রথমেই আমরা আরবি বর্ণমালা যেগুলো রয়েছে সেগুলো শিখে নিব। এখানে লক্ষ্য করুন, এই যে এখানে লক্ষ্য করুন আপনার, সরি এটা না, এই যে উনত্রিশটি আরবি হরফ। এই উনত্রিশটি আরবি হরফ কিভাবে লিখতে হয় সেটা আমরা আগে শিখব। তো সবাই খাতা কলম রেডি করেন, প্রস্তুত করেন সবাই। এখনই আমি লিখব, আপনারা সবাই আমারটা দেখে দেখে লেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা আলিফ লিখব। এটার নাম হলো আলিফ। সবাই আমার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবেন। সবাই বলেন তো এটার নাম কি? আলিফ। সবাই বলেন আলিফ, আলিফ। আবার বলেন আলিফ। হালকা একটু বাঁকা রাখার চেষ্টা করবেন, ওকে। এরপরে এইরকম দিয়ে ঠিক এইভাবে, একবারে ইজি কিন্তু, এইভাবে দিয়ে দিলেন। এটা কি হয়ে গেল বলেন তো? বা। এটা কি হলো? বা। আর এটা কি? আলিফ। বলেন আলিফ। এটা বা, বা। বলেন বা। আচ্ছা, আমি আরেকটু জুম করে দিই, তাহলে লেখাটা আরেকটু বড় দেখাবে। হ্যাঁ, একটু ওয়েট করেন, আমি একটু জুম করে দিই, লেখাটা আরো বড় দেখাবে। এই এখন লক্ষ্য করুন, বা হয়ে গেল। ঠিক এরকম ভাবে আমি যদি আরেকটা লিখি, এবং উপরে দুইটা নোক্তা দেই, তা। বলেন কি হলো? তা। আরো জোরে তা। সবাই লেখেন, আমার মতো করে লেখেন, সুন্দর করে লেখেন। তারপরে দেখেন আরো একটা এরকম লিখব, এটার মধ্যেও আমি তিনটা নোক্তা দিয়ে দিব। এবার এটা কি হয়ে গেল বলেন তো? তা। বলেন তা। সবাই লেখেন আমার মতো করে, আপনারা সবাই লিখতে থাকেন। এরপর দেখেন জিমটা কিভাবে লিখতে হয়। ঠিক এই জায়গা থেকে একটু উপরের দিকে উঠাবো, এবার নিচের দিকে এনে এই আবার আবার লক্ষ্য করেন, এইভাবে নিয়ে এইভাবে দিয়ে এই মাঝখানে নোক্তা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা কি হয়ে গেল? জিম। বলেন জিম। কি হলো? আলিফ বা তা সা জিম। তারপরে এ দেখেন এই হা। বলেন হা, হা, হা। বলেন হা। এই হায়ের মধ্যে কোনো নোক্তা হয় না, হায়ের মধ্যে কোনো নোক্তা হয় না। তারপরে হায়ের পরে আরেকটা হরফ আছে, এটার নাম হলো খ। ঠিক এরকম ভাবেই উপরের দিকে উঠায় এরকম নিয়া তারপর ঠিক এরকম মোড়ায় দিবেন, বাস হয়ে গেল। দেখছেন, এটার উপর একটা নোক্তা দিয়ে দিব, এটার উপর একটা নোক্তা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এই এই উপর একটা নোক্তা দিয়ে দিলাম। তো কি হলো এটা? খ। বলেন খ। তাহলে কি হলো? আলিফ বা তা সা জিম হা খ। ওকে, এরপরে দাল। বলেন দাল, দাল, দাল। ওকে, আমি উপর একটা নোক্তা দিয়ে দিলাম, জাল হয়ে গেল। তো এটা ডাবল করে লেখার দরকার নেই, আমি একটা দিয়ে শিখিয়ে দিলাম। ওকে, দাল জাল। তারপরে আমরা র শিখব। র বলেন তো কি? র। আমি যেভাবে লিখি এইভাবে লেখার চেষ্টা করেন। র, র, এই দেখেন এই জায়গা থেকে একেবারে সহজ নিয়মে লিখবেন। আরও বিভিন্ন রকমে লেখা যায়। তো আপনারা যেহেতু বিভিন্ন রকমের, কেউ স্কুলের কেউ কলেজের, বড় ছোট, আমি সহজগুলো লেখার চেষ্টা করব। র, এরপরে কি র, তারপরে কি দাল, জাল, র, ঝা। হ্যাঁ, তো এরকম রয়ের মতো লেখাই উপরে একটা নোক্তা দিয়ে দিবেন, ঝা হয়ে গেল। কথা বুঝতে পারছেন? এটা র, এটা ঝা। এই তারপর দেখেন দাঁত বানাইবেন সুন্দর করে এরকম দাঁত, এই তিনটা দাঁত, একটা দুইটা এই তিনটা। এরপরে বড় ধরনের করে মানে বড় ধরনের একটা প্যাড বানাই দেবেন এরকম। হ্যাঁ, এখন কি হলো দেখছেন? সিন সিন বলেন, সিন সিন। আমি যদি আবার এরকম লিখি, এই দুইটা দাঁত দিয়া এরকম দিলাম আর উপরে তিনটা নোক্তা দিলাম, এখন কি হয়েছে বলেন তো? শিন শিন শিন। লেখেন লেখেন লেখেন, এরকম করে সুন্দরভাবে লিখবেন। আপনারা এগুলো লেখা, হ্যাঁ এগুলো লেখা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি তুলে পাঠায় দেবেন, আমি দেখব কীরকম হলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এইটা, এই যে আমি দেখাচ্ছি, এইটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমুনা। হ্যাঁ ইমুনা, ইমু আমাদের নাই বর্তমানে, ইমুটা বাদ দিয়ে দিলাম। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি তুলে এগুলো পাঠিয়ে দেবেন, আমি দেখব কাঠটা কীরকম হইলো, ঠিক আছে। এরপর দেখেন সোয়াদ, সোয়াদের আগে মাথাটা তৈরি করবেন এরকম, এটা মাথা। এরপরে ঠিক এই জায়গা থেকে একটা প্যাট লাগাই দেবেন এরকম, ঠিক আছে। কি হয়ে গেল? সদে, বলেন সদে। আবার দেখেন এরকম সোয়াদ, তারপরে এরকম দিয়া দিলাম, এরপরে নোক্তা দিয়ে দিলাম, কি হয়ে গেল? দোদে দোদে। আবার দেখেন এরকম সোয়াদের মতোই মাথা দিলাম, দিয়ে ঠিক উপর থেকে এরকম টেনে দিলাম, তো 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 তো, খেয়াল করছেন? হুম। আবার যদি উপরে নোক্তা দিয়ে দিই, জো জো জো, শেষ। হ্যাঁ, তো জো হয়ে গেল। তারপরে কি আইন, বলেন আমাদের মাখরাজগুলো হয়ে যাচ্ছে কিন্তু, আইন আইন। তা আইনের উচ্চারণ কিরকম করবেন? ঠিক এই জায়গা থেকে এই দেখেন, আগে আইনের মাথাটা তৈরি করবেন, এই এটা আইনের মাথা, হ্যাঁ। এরপরে আমি ঠিক এই জায়গা থেকে ধরে এইরকমভাবে মোড়ায় দিব, আইন, বলেন আইন, লেখেন লেখেন সবাই লেখেন আইন। এরপরে দেখেন আমি এরকম আবার দিলাম, দিয়ে আবার এরকমভাবে দিয়ে দিলাম এবং উপরে একটা নোক্তা দিয়ে দিলাম, উপরে নোক্তা দিয়ে দিলাম, কি হলো বলেন তো? গইন গইন, বলেন গইন। এরপর আমরা ফা লিখবো, এ দেখেন ঠিক এরকম ভাবে, এ এরকম ভাবে, খেয়াল করছেন কিভাবে লিখলাম? উপর একটা নোক্তা দিয়ে দিই, ফা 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 ফা, আইন গইন ফা। এরপর দেখেন কফ, এটা বড় কাফ, হ্যাঁ কফ কফ। আবার যদি এরকম ভাবে দেই কি হলো? কাফ, এটা ছোট কাফ, কাফ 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 কাফ, খেয়াল করছেন? কাফ। আচ্ছা, তারপরে লাম লাম লাম, বলেন লাম লাম লাম। আবার দেখেন এইরকম ভাবে দিয়ে।
আপনি যদি কোরআন কারিম রিডিং পড়তে না পারেন অথবা আপনি কোরআন কারিম শুদ্ধ করে পড়তে চান কিন্তু পারেন না, তাহলে মনে রাখবেন মাত্র তিরিশ দিনেই আপনি কোরআন কারিম রিডিং এবং সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমাদের এখানে নিয়মিত ক্লাস করতে হবে। আমি নিজেই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোরআন কারিম শেখাবো। এজন্য যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে ইউটিউব অ্যাপে আপনি এভাবে ক্লিক করবেন, অতঃপর সার্চ বক্সে Al islam media Center লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি ঠিক এইরকম একটা লোগো পেয়ে যাবেন, Al islam media Center. এই লোগোর উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন কতগুলো অপশন দেয়া রয়েছে, যেমন home, videos, shorts, live, playlist. তো আপনি যদি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, তাহলে এই লাইভ অপশনে ক্লিক করবেন।
মিম মিম মিম, এটা লাম, এটা মিম। তারপরে কি? নুন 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 নুন, বলেন নুন। এবং বারবার লেখেন, আস্তে আস্তে লেখেন, তাড়াহুড়ো করেন, আস্তে আস্তে লেখেন। আমি যেভাবে লিখি এভাবে লিখবেন, ঠিক আছে? নুন। তারপর কি? ওয়াও, বলেন wow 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 wow. হ্যাঁ, লাম মিম নুন ওয়াও, এরপরে গুলহা। এখন আমি কি লিখবো বলেন তো? গুলহা। এই দেখেন, এইভাবে দিয়ে এইভাবে এনে এইভাবে এই গুলহা, বলেন গুলহা গুলহা অথবা হ্যাঁ হাওয়াজ। আমি যেভাবে লিখলাম এইভাবে এই জায়গা থেকে ধরবেন কলমটা, এইভাবে ধইরা এইরকমভাবে আইনা এইভাবে দিয়ে দেবেন। হ্যাঁ, তারপরে কি? হা হামজা। এ দেখেন, ও আইন যেভাবে লেখছেন না, হামজা ওইরকমই, এই এরকম মাথা তৈরি করে জাস্ট ছোট্ট করে একটা টান দিয়ে দিবেন। এরকম মাথা তৈরি করে, এ দেখেন এরকম মাথা তৈরি করে ছোট্ট একটা টান দিয়ে দিবেন। হামজা হামজা, বলেন কি এটা? হামজা। লেখেন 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 আমার মতো করে সুন্দর করে এরকম আস্তে ঘুরাইয়া এর ছোট্ট একটা টান দিয়ে দেন, হামজা। তাহলে কি হলো? হা হামজা, লাম মিম নুন ওয়াও হা হামজা। তারপরে কি? ইয়া।
বলেন কি হইছে? হ্যাঁ, ইয়া, এই যে ইয়া, বলেন ইয়া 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 ইয়া। খেয়াল করছেন কিভাবে বললাম এবং কিভাবে লিখলাম, দুইটাই খেয়াল করবেন। আমাদের মাখরাজটাও হয়ে যাবে, প্লাস আরবি হরফগুলোও হয়ে যাবে। এবার আমি একটু জুমটাকে কমায় দিই, দেখেন সবগুলো একসাথে দেখেন, এই দেখেন সবগুলো একসাথে দেখেন, এই যে সবগুলো একসাথে, খেয়াল করছেন? এখন আপনারা সুন্দর করে হ্যাঁ লিখে নেন, এগুলো লিখে নেন। আমি আরেকটু আপনাদেরকে আরো স্লোলি, আরো স্লোভাবে কিছু কিছু দেখায় দিই যেগুলো কঠিন। যেমন আলিফটা সহজ, এটা পারবেন। বাটাও সহজ, তারপর আরেকটু প্র্যাকটিস করাই দিই। দেখেন বাটা হলো কি, এই যে মাথাটা, এই মাথাটা এইভাবে নিয়ে জাস্ট এই বাটাও একদম সহজ, কিন্তু একদম সহজ, এই এই হয়ে গেল। তো বা তা সা তিনোটা একরকম। এখন জিম আসেন, জিমটা একটু কঠিন হবে। এই দেখেন প্রথমে আগে একটু এতটুকুন উঠাবেন, হ্যাঁ করেন তো আমার মতো করেন, আমি যতটুকুন গেলাম, আচ্ছা একটু জুম করে দিই, এই এখন একটু বড় করে দিলাম। এই দেখেন আমি যতটুকুন করলাম এতটুকুন উঠাইছেন, উঠাইয়া এটা হালকা একটু বাঁক দিয়ে এইভাবে নিয়ে যান, হালকা একটু বাঁক দিয়ে এইভাবে নিয়ে যান, নিয়ে এইভাবে এনে এইভাবে দেন, এইভাবে এনে এই, খেয়াল করছেন? এটা হা, মাঝখানে নোক্তা দিলে জিম, উপরে নোক্তা দিলে খ, দেখছেন একসাথে তিনটা হয়ে গেল কিন্তু। লেখেন লেখেন হুবহুব করে লেখেন। তারপরে দাল যেটা, ওইটা তো একেবারেই ইজি, ওইটার দরকার নেই, এইভাবে আইনে এইভাবে দিবেন, নোক্তা দিলে দাল হয়ে যাবে, শেষ। তারপর র, রটা কয়েকটা নিয়ম আছে, তা আমি যেটা দেখাইছি এটাই সহজ, এইটা সহজ। আর একটা র আছে মনে করেন এরকম, এরকম লেখে, এরকম এরকম লেখে, ঠিক আছে? তো এইটাই সহজ, ওইটা লেখার চেষ্টা করেন। আবার এখানে যদি আমি নোক্তা দিয়ে দিই ঝা হয়ে যাবে, এখানে নোক্তা দিলে ঝা হয়ে যাবে, র ঝা, র ঝা, ঠিক আছে? তারপর আবার দেখেন সিন, এটাও সহজ। সিনের মধ্যে কি শুধু দাঁত, এই তিনটা দাঁত, একটা দুইটা তিনটা, তো এইরকম ঘুরে আইনা এরকম দিয়ে তারপর এই জায়গা থেকে লম্বা করে মানে একটু বড় আকৃতির একটা প্যাট লাগাই দিবেন, ঠিক আছে? তাহলে কি হয়ে গেল সিন। তা আমি যদি উপরে নোক্তা দিয়ে দিই তিনটা, সিন হয়ে গেল, ঠিক না? আর কোনটা সমস্যা? হ্যাঁ সোয়াদ একটু সমস্যা হইতে পারে। দেখেন সোয়াদটাও কিন্তু সহজ। এই দেখেন সোয়াদের আগে মাথাটা তৈরি করবেন, এই মাথা, এই সোয়াদের মাথাটা তৈরি করতে পারা মানে আপনি শিখে ফেলা, সোয়াদ শিখতে পারবেন। ঠিক। আর এই জায়গা থেকে ধরে ঠিক এমনিভাবে ঘুরাইয়া যদি আপনি এরকমভাবে দিয়ে দেন না, সোয়াদ হয়ে গেল, দেখছেন? আর উপরে একটা নোক্তা দিয়ে দিলেন, দোয়াদ হয়ে গেল, ঠিক আছে? আবার দেখাবো, এই দেখেন প্রথমে এইরকম নিয়া এইভাবে আইনা এই এইভাবে কলম উঠায় ফেলবেন, এরপরে ঠিক এই জায়গা থেকে ধরবেন, এরকম ঘুরে দেন, বাস নোক্তা দিয়ে দেন, দোয়াদ হয়ে গেল। ওকে ওকে। আবার দেখেন তোয়াটাও কিন্তু অনেক সহজ, অনেক সহজ। শুধু এইরকম ভাবে এই তোয়ার ইয়ে সোয়াদের মতো মাথাটা দেবেন, সোয়াদের মাথা যেরকম এইটাও এরকম দেবেন, দিয়ে ঠিক উপর থেকে টেনে এইভাবে দিয়ে দিবেন, বাস হয়ে গেল। একটা নোক্তা দিয়ে দেন, জোয়া হয়ে গেল। আর তেমন কোনো কঠিন, হ্যাঁ আইনটা একটু আছে, আইনটা একটু দেখাই দিই। আইনটা অনেকে আবার নাও পারতে পারেন। এই দেখেন, তো আইনটা হলো কি, এইরকম আগে মাথাটা বানাইবেন, ওই যে হামজার মাথাটা যেরকম এইরকম মাথাটা তৈরি করে ঠিক এই জায়গা থেকে একটু ঘুরাইয়া এইভাবে যদি দিয়া দেন আইন হয়ে গেল। নোক্তা দিয়া দেন গইন হয়ে গেল। কি সহজ না? আবার দেখেন যদি ফাটা লেখেন, ফা যদি ফা লেখেন, এই দেখেন ঠিক এই জায়গায় কলমটা এইভাবে ধইরা এই ওই বায়ের মতোই শুধু একটা না একটা মাথা যুক্ত করে দিলাম, শুধু মাথাটা যুক্ত করে দিলাম, বায়ের মতোই দেখতে, তাই না? এরপরে দেখেন নুন যে এইভাবে লেখেন, কফ তো ওই রকমই, শুধু মাথাটা এরকম যুক্ত করে দিবেন আর উপরে দুইটা নোক্তা দিয়ে দিবেন। একেবারে ইজি, কিন্তু আপনি একটু ভালো করে প্র্যাকটিস করেন হয়ে যাবে। একটু ভালো করে প্র্যাকটিস করলে দেখবেন যে হয়ে যাবে, কোনো মানে কঠিন কিছুই নেই। এরপরে দেখেন কাফটাতে একেবারে ইজি, কাফটার এই আটা একটু সোজা করবেন বেশি, এই এই নিচের অংশটা একটু বাড়ায় দিবেন, ঠিক আছে? আর মাঝখানটা এরকমভাবে পেঁচায় দিবেন, এই তো কাফ হয়ে গেল কি। তারপর আবার মনে করেন লামটা, লামটা সোজা এসে একটু নিচের দিকে যাবে, এই এই লাম, বাস হয়ে গেল। এরপর আসেন মিমটা। মিমটা নিয়ে একটু একটু মানে কঠিন অনেকের কাছে লাগে। দেখেন মিমের কতগুলো সিস্টেম আছে, এরকম দিয়া, এইটাও মিম, এটা কিন্তু মিম। আবার দেখেন এটাও মিম, দেখছেন মিম কিন্তু অনেক রকমের লেখা যায়, অনেক কায়দা লেখা যায়, এইটাও মিম। তো আমি সবসময় এটাই লিখি, এটা আবার লিখি, এটা অন্য সময় লিখি বা হরফের শুরুতে যখন এরকম আসে তখন লিখি, ঠিক আছে? তো সাধারণত পূর্ণ মিম যেগুলো, পূর্ণ মিমগুলো আমি এইভাবেই লিখি, কথা বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, একটু দর্শক আমার একটা ফোন আসছে, ফোনটা একটু মোবাইলটা সাইলেন্ট করে রাখি, নতুবা আবার আপনাদের ডিস্টার্ব হবে। আচ্ছা, মিম হয়ে গেল। নুনটা সহজ, নুনটা দেখানোর দরকার নাই। ওয়াওটা দেখা দিই একটু, ওয়াওটা একটু দেখাই দিই। এই দেখেন হয়ে গেল, ওয়াও হয়ে গেল। হ্যাঁ, তারপর দেখেন হাটা, হাটাও একটু দেখাই দিই। এই হা, দেখছেন এইভাবে ঘুর, মানে ঘুরানিটা কিভাবে দিয়ে রাখা লাগবে, এখান থেকে শুরু করুন, শুরু করে এইভাবে নিয়ে এই বাস। এরপর হামজা, হামজাটা ইজি, একটু আগে দেখাইলাম এরকম ঘুরানিটা। শোনেন, আপনি প্রথম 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 আপনারটা ভালো হবে না, কিন্তু আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে যাবে। একটু ট্রাই করে দেখেন না। মানে আমরা মুসলিম অথচ আরবিটা লিখতে পারি না অথবা পড়তে পারি না, একটা লজ্জারত বিষয়, একটা শখও তো জাগে যে কোরআনের ভাষা আরবি, আমি আরবি লেখার একটু শিখি, একটা শখ জাগে না? তো এরকম সুন্দর করে লেখেন, হ্যাঁ, লেখার পরে এক সময় দেখবেন যে আপনার লেখাগুলো এরকম হয়ে গেছে। তো আমরা ধীরে ধীরে ইনশাল্লাহ সুন্দরভাবে লেখার কৌশলগুলো সব শিখে নিব। আমরা অনেক সুন্দর করে লিখব। যেমন মনে করেন আমি কোরআন কারিমের সূরা ফাতিহার একটু অংশ আপনাদেরকে লেখা দেখাই। এটা হলো আলিফ, তারপরে এটা হলো দেখছেন আলহামদু, তারপরে দেখেন লিল্লাহি, তারপরে দেখেন রব্বিল, তারপরে দেখেন আলা মিন, আলা মিন, দেখছেন আল হামদু লিল্লাহি রব্বিল আলামিনা। হ্যাঁ, তা আমি একটু বড় করে লিখছি তো, আর আর একটু ছোট করে লেখলে আর লেখাটা আরো সুন্দর বেশি হবে। তো এরকমভাবে প্রত্যেকটি মানে বিষয়, প্রত্যেকটি আরবি আপনি সুন্দরভাবে লিখতে পারবেন। তা আমাদের এখানে ক্লাসটা হবে প্রতিদিন, মানে আমাদের এটা লাইভ হবে না, এটা ভিডিও আপলোড, এটা রেকর্ডিং ভিডিও চলতেছে এখন। আমি আপনাদেরকে কী করব, রেকর্ড করে এডিট করে আপনাদেরকে এগুলো দেব। এই যে প্রতিদিন মাগরিবের নামাজের পর ভিডিও আপলোড দেওয়া হবে, মানে প্রত্যেকদিন মাগরিবের পরে একটি করে ভিডিও পাওয়া যাবেন, ঠিক আছে? আপনাদের আপনাদের বাচ্চা কাচ্চা যারা আছে বাচ্চাদেরকে শিখাইতে পারবেন, অথবা বড় যারা আছে শিখতে আগ্রহী এদেরকে শিখাইতে পারবেন, অনেকে মাদ্রাসার ছাত্র এরাও শিখতে পারবে, সমস্যা নেই। যে কোনো কেউ আমাদের এই কোর্সে অংশ নিতে পারবেন, কিন্তু মনে রাখবেন কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। আমি আপনাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করব। আপনার ঠিক এই নম্বরটায়, নম্বরটা কোথায়? ঠিক এই নম্বরটা আমি দেখাই আপনাদেরকে। ঠিক এই যে নম্বরটা, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি তুলে ছবি তুলে পাঠিয়ে দিবেন, আর বলবেন নিচে একটু লিখে দেবেন যে হুজুর আমি এটা লিখেছি, দেখেন তো আমারটা হয়েছে কিনা, বাস আমি খাতাটা দেখব এবং রিপ্লাই করে দিব। ওকে, এই সুযোগ আর কোথায় পাবেন? আল্লাহ সুবহান আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন, এই জন্য আমরা সবাই আমিন বলি। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।